শয়তানের বিপরীত চরিত্র হচ্ছে ফেরেস্তাদের তোমরা কি ফেরস্তাতে বিশ্বাস করো ফেরস্তাদের সম্পর্কে দু একটা কথা বলি ফেরেস্তারা হচ্ছে আল্লাহ এমন এক সৃষ্টি যারা পৃথিবীর প্রত্যেকটা ছোট থেকে ছোট দায়িত্ব আল্লাহ তাদের দিয়ে রেখেছে যেমন তোমাদের ছাত্র ভাইদের মধ্যে এখনই কিছু স্বেচ্ছাসেবক আছে ছাত্রীদের মধ্যে স্বেচ্ছাসেবক আছে টিচাররা দায়িত্ব পালন করছে এই প্যান্ডেল সাজানোর দায়িত্ব কাউকে দেওয়া ছিল নাস্তা রেডি করার দায়িত্ব কাউকে দেওয়া ছিল এই স্কুলটা পুরো একটা ম্যানেজমেন্ট সিস্টেমের উপর চলে তো এই স্কুলের চাইতে কত বিশাল এই পৃথিবী এই পৃথিবীতে এরকম হাজারো লক্ষ কোটি কাজ আছে যা প্রতিনিয়ত করা লাগে যেমন সূর্যকে উঠা লেগেছে রাতের বেলা চন্দ্রকে উঠতে হবে কোথায় বৃষ্টি হবে কোথায় মেঘ যাবে বৃষ্টি হতে হয় বৃষ্টি না হলে মানুষ কীভাবে পানি পাবে গাছপালা উৎপন্ন হতে হয় ফল ধরতে হয় মানুষের জন্ম হয় মানুষের মৃত্যু হয় অসংখ্য কাজ এই প্রত্যেকটা কাজ আল্লাহ ফেরেস্তাদের দিয়ে বন্টন করে রেখেছে যে কোন মায়ের পেটে কখন সন্তান আসবে ওই সন্তানের ভিতরে কখন রুহ দেওয়া হবে দায়িত্ব ফেরিস্তার আবার কে কখন মারা যাবে ওই রুহটা কিভাবে নেওয়া হবে দায়িত্ব ফেরিস্তার কোথায় বৃষ্টি হবে কোথায় ভূমিকম্প হবে কোথায় ঝড় হবে দায়িত্ব ফেরিস্তার ঠিক আমাদের আমল নামা লেখার দায়িত্ব ফেরিস্তার সূর্য কখন উঠবে কখন ডুববে চন্দ্র উঠবে চন্দ্র ডুববে সব কিছু আল্লাহ সোহাম তালা ফেরেস্তাদের দায়িত্ব দিয়ে রেখেছে তো ফেরিস্তাদের স্বভাব চরিত্র শয়তানের বিপরীত আর শয়তানের স্বভাব চরিত্র ফেরিস্তার বিপরীত উদাহরণে আসি। তাত্ত্বিক আলোচনা না করে সরাসরি উদাহরণ যেমন ফেরিস্তারা কোনো সময় অপবিত্র হয় তোমরা একটু জোরে বলবা ফেরেশতারা কখনো অপবিত্র হয় না তাহলে একটা মানুষ যদি কন্টিনিয়াস পবিত্র থাকে মানে অজু ভাঙলেই আবার উজু করে ওযু ভাঙলেই আবার উজু করে তাহলে ওই মানুষটা কার চরিত্র অবলম্বন করতেছে ফেরেস্তার চরিত্র অবলম্বন করতেছে তো ফেরেস্তা এবং শয়তান এই পৃথিবীতে এমন দুইটা অদৃশ্য অস্তিত্ব যারা কন্টিনিউয়াস পরস্পর পরস্পরের বিরুদ্ধে লড়াই করতেছে তোমাদের যাদের অন্তরে এখন ন্যূনতম ভালো কাজ করার ইচ্ছা জাগ্রত হচ্ছে তাদের অন্তরে ওই ইচ্ছাটা ফেরেশতা দেয় কারো যদি এখন মন চায় যে আজকে বললো সালাম আলাইকুম বলতে আমি বাড়ি থেকে আসসালামু আলাইকুম বলবো তাহলে অন্তরে এই কথাটা ফেরিস্তা দিচ্ছে এবং ঠিক বাড়িতেও কন্টিনিউয়াসলি ফেরিস্তা এবং শয়তানের ফাইট চলে যেমন বাড়িতে যদি ছবি এবং মূর্তি থাকে কে খুশি হয় শয়তান আর বাড়িতে যদি ছবি মূর্তি থাকে ওই বাড়িতে কে প্রবেশ করে না ফেরেশতা প্রবেশ করে না তাহলে কিন্তু কন্টিনিউয়াস ফাইট চলতেছে বাড়িতে ছবি মূর্তি আছে মানে সেই বাড়িতে শয়তান আছে বাড়িতে ছবি মূর্তি নাই মানে সেই বাড়িতে যদি সালাম দিয়ে প্রবেশ করা হয় তাহলে ফেরেস্তা আছে তাহলে আমি কন্টিনিউয়াস ফেরেস্তার মতো হওয়ার চেষ্টা করতেছি না শয়তানের মতো হওয়ার চেষ্টা করতেছি সেইটা আমার স্বভাব এবং চরিত্র আমাকে বলে দিবে আমি যদি ডান হাতে খাবার খাই বিসমিল্লা বলে খাবার খাই অজু করি বাড়িতে ঢোকার সময় আসসালামু আলাইকুম বলি তাহলে আমি কন্টিনিউয়াস কাদেরকে আমার আশেপাশে ডাকতেছি ফেরিস্তাদের আমার আশেপাশে কাদেরকে ডাকতেছি একটু বলো তো ফেরিস্তাদের আর যদি আমি বাড়িতে ঢোকার সময় সালাম না দিই বাড়িতে ছবি মূর্তি থাকে বিসমিল্লা বলে খাবার না খাই বাম হাতে খাই অজু করি না অপবিত্র থাকি গোসল করি না তাহলে কন্টিনিউয়াস আমার আশেপাশে কে থাকতেছে শয়তান শয়তান থাকতেছে আমার আশেপাশে তাহলে আমি হয় শয়তানের মতো জীবন জীবনযাপন করতেছি শয়তানের গোলাম অবস্থায় অথবা মতো জীবন যাপন করতেছি আল্লাহর গোলাম অবস্থায় এর বাইরে কোনো মানুষ নাই সেকেন্ড কোন অপশন নাই মানুষের জন্য তোমাদের সাথে আরেকটা ছোট্ট প্রশ্ন সেটি হচ্ছে আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলি আসাল্লাম বাদে আর চারজন নবীর নাম আমাদের নবী মোহাম্মদ বাদে আর চারজন নবীর নাম কে কে বলতে পারবে হাতুটাও দেখি বাহ তুমি বলো এই যে পিচ্ছি বলো হ্যাঁ এই যে সামনে সামনে যে বসে আছি তুমি হাত উঠাইছো না আল্লাহ মোহাম্মদ সুলা বাদে আর বাকি চারজন নবীর নাম বলো

আমরা আমাদের লাইফে প্রতিনিয়ত অন্য মানুষ দ্বারা প্রভাবিত হই খুব মনোযোগ দিয়ে শুনবা আমরা আমাদের লাইফে প্রতিনিয়ত অন্য মানুষ দ্বারা প্রভাবিত হই আমার টিচার যদি ভালো হয় আমি তার দ্বারা প্রভাবিত হই আমার বাবা মা যদি ভালো হয় তাদের দ্বারা প্রভাবিত হই আমার দাদা নানা আত্মীয় স্বজন যদি ভালো হয় তাদের দ্বারা প্রভাবিত হই ঠিক তেমন আমরা যে কার্টুন দেখি মুভি দেখি নাটক দেখি ওগুলোর যে চরিত্র আছে তাদের দ্বারা প্রভাবিত হই আমরা যে সমস্ত খেলোয়াড়দের খেলা দেখি ফুটবল হোক ক্রিকেট হোক তাদের দ্বারা প্রভাবিত হই তো আমরা আমাদের মৃত্যু পর্যন্ত এরকম আরও হাজারো শত বিভিন্ন ক্যাটাগরির মানুষ দিয়ে প্রভাবিত হব আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা এখন পর্যন্ত আমাদের মোবাইলে যাদের দেখে প্রভাবিত হয়েছি আমার স্কুলে যাদের দেখে প্রভাবিত হয়েছি আর আমার মৃত্যু পর্যন্ত যাদের দেখে প্রভাবিত হব তাদের সকলের চাইতে সকল দিক থেকে সবচেয়ে শ্রেষ্ঠ এবং উত্তম হচ্ছে নবীরা সবচেয়ে উত্তম এবং শ্রেষ্ঠ কারা নবীরা এটা নবীদের জীবনে যদি আমরা পড়ি তাহলে তাদের জীবনের সাথে কম্পেয়ার করার মতো তুলনা করার মতো কোনো জীবনী আমরা দাঁড় করাইতে পারবো না যেমন ইব্রাহিম আলহ সাল্লা কথা বললো তারপর ঈসা আলাই সালামের কথা বললো মুসা সালাতু সালাত সালামের কথা বললো ইউসুফ আলাই সালাত কথা বলল এই প্রত্যেকটা নবীর জীবনে অনেক ইন্টারেস্টিং ঘটনা আছে আবার তোমরা তোমরা যারা ছোট বয়সে আছো এই ছোট বয়সের সাথে কানেক্টেড ঘটনা আছে শুধু বড় বড় তাত্ত্বিক ঘটনা না ইউসুফ আলি সালামকে যখন কুয়াতে ফেলে দেওয়া হয় তখন উনি তোমাদের মতো ছোট্ট শিশু ছয় বছর সাত বছর নয় বছর দশ বছর যখন তাকে তার আপন ভাইয়েরা কুয়াতে ফেলে দিয়েছিল ইব্রাহিম আলীহি সালাতাম যখন তার ছোট্ট শিশু ইসমাইল আলি সালাতলামকে কুরবানি করার জন্য নিয়ে যান তখন ইসমাইল আলহি সালাতসালামের বয়স তোমাদের মতো দশ বছর বারো বছর মুসা আলি সালাত আসসালামকে যখন তার আম্মা একটা বাক্সের মধ্যে নিক্ষেপ করে তাকে নদীতে ফেলে দেন কেননা তখন ছিল ফেরাউনের শাসন কারো ঘরে পুরুষ সন্তান জন্মগ্রহণ করলে তাকে হত্যা করা হবে হত্যা থেকে বাঁচার জন্য মুসালাই সাল্লা আসাল্লামের আম্মা মুসাল সাল্লামকে একটা বাক্সের মধ্যে করে নদীতে নিক্ষেপ করে দিলেন তখন সাল্লাম তোমাদের চাইতেও ছোট ঈসা আলাই সাল্লা যখন তার আম্মা জনগণের সামনে নিয়ে আসলেন তখন তার আম্মাকে গ্রামের মানুষ অনেক পচা কথা কটু কথা খারাপ কথা অনেক রকমের গালমন্দ তখন মারিয়াম ওয়াস সালাম বলছে আমি কোনো কথা বলবো না এই যে আমার কোলে বাচ্চা আছে কোলের বাচ্চা কথা বলবে আল্লাহ কোরআনে বলছেন যে তখন কোলের শিশু কথা বলে উঠলেন ইন্নী আব্দুল্লাহ আমি আল্লাহর বান্দা আল্লাহ আমাকে কিতাব দিয়েছে আল্লাহ আমাকে নবী করেছে ঠিক আমাদের নবী মোহাম্মদ আলাইহি আলিহাসাল্লামেরও ছোট বয়সের অসংখ্য ঘটনা আছে যা তোমাদের এবং আমাদের সাথে সম্পৃক্ত তার সংক্ষিপ্ত ছোট্ট ঘটনা কি আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহ তোমাদের সকলের এখানে যারা উপস্থিত আছো বাবা নাই এরকম কে আছে হাত বাবা নাই এরকম কে আছে বাবা নাই বাবা মারা গেছে এরকম কে আছে হাত উঠাও একজন দুইজন তিনজন চারজন পাঁচজন পাশে একজন ছয়জন মা নাই এরকম কে আছে মা মারা গেছে এরকম না ছোট আমি ছোটদের জিজ্ঞেস করেছি যারা স্টুডেন্টস অনলি ফর স্টুডেন্টস মা না এরকম কে আছে এখন তুমি এখানে বসে কল্পনা করো চিন্তা করো যে তোমার প্রত্যেকটা চাওয়া ইনস্ট্যান্ট পূরণ করার জন্য তোমার বাবা মা রেডি আছে তোমার খেলনা লাগবে বাবা কিনে দিচ্ছে তোমাকে স্কুলে আনা লাগবে তোমার মা নিয়ে আসতেছে তাহলে একটা শিশুর কথা কল্পনা করো যার বাবাও নয় যার মাও নাই তাহলে তিনি কত কষ্টে কত দুঃখে তিনি মানুষ হয়েছে তিনি আমাদের নবী মোহাম্মদ যার এরকম বয়সে তার মাও ছিল না তার বাবাও ছিল না এবং মাত্র আট বছর বয়সে তার একমাত্র আশ্রয় আশ্রয়স্থল যার কাছে তিনি মানুষ হতেন তার দাদা তাকেও তিনি হারিয়ে ফেলেন তার দাদাও মারা যায় তারপর থেকে তিনি চাচার কাছে মানুষ হন তাহলে একটা শিশু কি পরিমাণ লাইফে স্ট্রাগল করে মানুষ হতে পারে এমন তো অবস্থায় যে তার বাবাকে হারিয়ে ফেলেছে মাকে হারিয়ে ফেলেছে দাদাকে হারিয়ে ফেলেছে আট বছর বয়সে তিনজনই নাই এবং মা এবং বাবা না থাকার কারণে অথবা সন্তানকে ভালো ভাষা এবং ন্যাচারাল লাইফে মানুষ করার জন্যে তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে মরুভূমিতে তথা মূল শহর থেকে অনেক দূরের যেমন তোমাদের যমুনা নদী আছে যমুনা নদীর চরে যেখানে তিনি সাদিয়া হালিমা সাদিয়ার মানুষ হতেন তখন তার বয়স সর্বোচ্চ চার এবং পাঁচ বছর হবে তো লাইফে স্ট্রাগলগুলোর কারণে বাবা মা বিহীন দাদা বিহীন দুঃখ কষ্টে মানুষ হওয়ার কারণে আমাদের নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম ছিলেন সবচেয়ে ভদ্র ব্যবহারের সবচেয়ে দয়াদ্র সবচেয়ে নরম সবচেয়ে উত্তম আচরণকারী কেননা উনি কষ্টে মানুষ হয়েছে মানুষের কষ্ট বুঝে এটা এতিমের কষ্ট কি একটা মিসকিনের কষ্ট কি সেটা বুঝে যেহেতু আমাদের কোনো কষ্ট নাই সেহেতু আমাদের মধ্যে অহংকার কাজ করে যেমন তোমরাই হয়তো বাসায় গিয়ে তোমার ভাই বা তোমার বোনের সাথে খাবার নিয়ে মারামারি করো তোমার ক্লাসমেটের সাথে হয়তো জিনিস নিয়ে মারামারি করো যে এইটা আমার লাগবে এটা আমি দিব না এই মাইন্ড সেট কেন তৈরি হয়েছে কেননা তুমি তোমার এক মায়ের এক সন্তান অথবা এক মায়ের দুই সন্তান তুমি কোনোদিন কষ্ট দেখো নি যেহেতু কোনোদিন কষ্ট দেখো নি শুধু সুখে মানুষ হয়েছ সেহেতু অল্প সুখ কমলেই সেটা নিয়ে মারামারি শুরু হয় আর একজন মানুষ যে জীবনে কিছুই পায়নি তিনি আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলি ওয়াসাল্লাম যে ওরা শুনতেছে সমস্যা নেই তিনি আমাদের নবী মোহাম্মদ সাল্ল্লাহ ওয়াসাল্লাম তিনি জীবনে কিছুই পাননি তাহলে উনি দয়াদ্র ভদ্র উত্তম আচরণকারী হিসেবে গড়ে উঠেছে এই জন্য উত্তম আচরণের জগতে মোহাম্মদ সাল্ল আলীহিসাল্লামের চেয়েতে শ্রেষ্ঠ কেউ নাই তোমরা যদি বলো যে আজকে সিরাত মাহফিল থেকে আমরা আসলামের জীবনী থেকে কি শিখব তাহলে আমি তোমাদেরকে বলবো যে তোমরা তিনটা জিনিস শিখতে পারো মোহাম্মদ আলী আলিহাসাল্লামের জীবনী থেকে এক সত্য বলা এক নাম্বার কি বলতো সবাই জোরে বলো এক নাম্বার কি সত্য বলা ওয়াসাল্লামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল তিনি তার ফুল লাইফে করেও কোনোদিন মিথ্যা বলেননি না শিশু অবস্থায় না কিশোর অবস্থায় না যৌবনে মজাক করেও দিন মানুষের সাথে মিথ্যা বলেননি সমগ্র এলাকাবাসী তাকে জানত একজন সত্যবাদী হিসেবে তার নাম হয়ে গেছিল সত্যবাদী মিথ্যা কারা বলে যারা ভীরু কাপুরুষ যারা ভয় পায় তারা মিথ্যা বলে মা বকবে টিচার বকবে বকবে কি হবে ফাঁসি হবে শুলি হবে এর বেশি কিছু হবে না মা বকবে বাবা বকবে কি বকবে একটা মারবে বাস এর কিছু না কিন্তু ওই বকা থেকে ওই মারা থেকে বাঁচার জন্য তুমি যে মিথ্যা বলতে অভ্যস্ত হচ্ছ এটা তোমার চরিত্রকে ধ্বংস করে দিচ্ছে এই জন্য মহম্মদামের জীবনী থেকে যদি আমরা একটা কিছু শিখতে চাই সেটি হচ্ছে মোহাম্মদ জীবনে কোনোদিন মিথ্যা বলেনি আমরা কোনোদিন মিথ্যা জোরে বলো আমরা কোনোদিন মিথ্যা বলব না দুই নম্বর মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম ছিলেন ন্যায় পরায়ণ ন্যায় পরায়ণ মানে কি যেটা দিয়ে আমরা আগেরটা শুরু করলাম যে উত্তম আচরণকারী ভদ্র ব্যবহারকারী নম্র দয়াদ্র সেটি ন্যায় পরায়ণ পরায়ণ মানে হচ্ছে তোমরা যারা ক্লাসমেট আছো বন্ধু বান্ধবী ভাই ফ্রেন্ড সার্কেল এই প্রত্যেকটা জায়গায় উঠা বসা করতে গিয়ে আরেকজনকে ধোকা না দেওয়া এবং আরেকজনের সাথে ন্যায় বজায় রাখা পিতামাতার সাথে ন্যায় টিচারের সাথে ন্যায় পিতামাতার সাথে ন্যায় কি পিতামাতার কথা শোনা এটাই হচ্ছে ন্যায় টিচারের সাথে ন্যায় কি টিচারের কথা শোনা বন্ধু বান্ধবের সাথে ন্যায় কি তাদেরকে ধোকা না দেওয়া তো ন্যায় পরায়ণ হওয়া পরায়ণ হওয়া সত্যবাদী হওয়া সত্যবাদী হতে শিখা ন্যায় পরায়ণ হতে শিখা আর তিন নাম্বার যদি আমরা মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লামের জীবনী থেকে কোনো শিক্ষা নিতে চাই সেটি হচ্ছে মানুষের উপকার করতে জানা আর একজন মানুষকে সহযোগিতা করতে শিখা আরেকজন মানুষের উপর জুল অত্যাচার না করা আমরা প্রতিনিয়ত জুল্মের প্র্যাকটিস করি প্রত্যেকটা সেক্টরে জুলমে পরিপূর্ণ তুমি তোমার আব্বাকে গিয়ে আজকে জিজ্ঞেস করবা যে তোমার আব্বা তোমার ফুফুকে তোমার দাদার সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দিয়েছে কিনা দেখবা যে তোমার আব্বা জালেম তোমার ফুফুকে ন্যায়ের সাথে ভাগ দেয়নি